আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এগারো কিলোওয়াটের হাইব্রিড একটি ইনভার্টার, যেটি হচ্ছে Djdc ব্র্যান্ডের। আমরা অ্যাজ এ ডিলার বা ডিস্ট্রিবিউটর হওয়ার কারণে ডিজেডিসির প্রত্যেকটা প্রোডাক্ট একটা ভালো প্রাইসিং আপনাদেরকে দিতে পারি। আমাদের বর্তমান এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা একটা এগারো কিলোওয়াটের একটা ইনভার্টারের। কিন্তু অনেক সময় আমাদের অফার ডিসকাউন্ট সব চলতে থাকে, তো আমাদের উপরে হটলাইন নাম্বার যেটা দেওয়া আছে, আপনারা এই হটলাইন নাম্বারে কল করে কারেন্ট কি ডিসকাউন্ট চলছে বা কারেন্ট কি প্রাইসিং চলছে এরকম আপনারা জেনে নিতে পারবেন। আর আজকে আমরা যে এগারো কিলোওয়াটের যে ইনভার্টারটার কথা বলবো হাইব্রিডের, এটা কিন্তু সম্পূর্ণ হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টারটিতে রয়েছে হচ্ছে আপনার এগারো কিলোওয়াটের উপরে সোলার দেওয়ার ক্যাপাসিটি। এখানে আপনি বারো থেকে তেরো কিলোওয়াটের সোলার প্যানেল অনায়াসে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু এখানে ফর্টি এইট ভোল্টের আটচল্লিশ ভোল্টের যে কোনো সাইজের ব্যাটারি আপনি এটার সাথে কানেক্ট করতে পারবেন। এখন আপনার অ্যাজ পার লোড অনুযায়ী আপনারা কিন্তু এই ব্যাটারিগুলো কানেক্ট করবেন। দেখা যায় অনেকে দুইশো অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারিগুলো নিতে চান, তো আমরা এই ডিজেডিসির সাথে সবচেয়ে প্রেফারেবল এবং সাজেস্টেড ব্যাটারি হচ্ছে দুইশো অ্যাম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের ওয়াল মাউন্টেড লিথিয়াম ব্যাটারিগুলো। ওইগুলো কিন্তু আমাদের কাছে স্টকে আছে, আপনারা কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যদি আপনারা আমাদের থেকে ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি, তারপর ডিজেডিসির ইনভার্টার এবং ডিজেডিসির সোলার প্যানেল এগুলো সব একসাথে পারচেস করেন, তাহলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ইনস্টলেশন একদম ফ্রি দিচ্ছি। ইনস্টলেশন, ট্রান্সপোর্টেশন সব কিছু আপনারা একদম ফ্রি পাবেন এই সবগুলো প্যাকেজ একসাথে ডিজেডিসির অর্ডার করলে। আর এই অফারটা কিন্তু থাকবে নভেম্বর এবং ডিসেম্বর মান্থ জুড়ে, ফুল মান্থেই। তো আপনারা এগারো কিলোওয়াটের এই ইনভার্টারটিতে আপনারা কিন্তু দেখা যায় যে একশোর অধিক সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন, hundred plus ceiling fan, hundred plus light. তারপর কেউ যদি চান যে আপনার পাম্প ব্যবহার করবেন, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া পাম্প ব্যবহার করতে পারবেন। তারপর ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে পারবেন। আমাদের প্রিভিয়াস একটা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা প্রিভিয়াস কিন্তু একটা প্রজেক্ট আমরা করেছি যেটা হচ্ছে এগারো কিলোওয়াটের, সেটা যশোরের চৌগাছায়। কেউ যদি চৌগাছার হয়ে থাকেন তারা কিন্তু আমাদের ওই প্রজেক্টটা দেখে আসতে পারেন। তো আমরা কিন্তু রেগুলার বেসিসে এই ধরনের কাজ করছি। সামনে আমাদের আরেকটা প্রজেক্ট আছে এগারো কিলোওয়াটের এই ইনভার্টারটি দিয়েই হবে। তো এগারো কিলোওয়াটের এই ইনভার্টারটা আপনারা কিন্তু আপনাদের যে কোনো কাজে, আপনার ইন্ডাস্ট্রিয়াল হোক বা কমার্শিয়াল, বাড়ির কাজে, সব ধরনের কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এগারো হাজার ওয়াট কিন্তু হিউজ একটা ওয়াট, আপনি দুই টন, তিন টন, চার টনের এসি পর্যন্ত এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তাই যারা হচ্ছে হিউজ লোড, হেভি লোডের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট একটি ইনভার্টার হবে এগারো কিলোওয়াটের এই ইনভার্টারটি। আর আপনারা বর্তমানে এক লক্ষ সাত হাজার টাকায় পাবেন, বাট আমরা অবশ্যই আপনাদেরকে একটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি হচ্ছে খুবই সহজে আমাদের থেকে পারচেস করতে পারেন। অ্যাজ এ ডিলার হওয়ার কারণে আমরা কিন্তু আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে এই ইনভার্টারটি দিতে পারবো। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.